এটা প্রচার দেওয়া, পাবলিসিটি দেওয়া, মানুষকে জানানো বা জাতানো যে দেখো তোমাকে 500 টাকা দিলাম। ইমামদের এখানে আনা হয়েছে অনেক আশা দেখিয়ে। ওখানে যে গুন্ডা বাহিনী, মুসল্লিরা কোনো বিষয়ে যদি কোনো অভিযোগ করে তাদের মেরে সোজা করে দেওয়া হয়। মৌলানা শফিক সে একই কাজ এখন ওখানে করে রেখেছে।
21শে আগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত, সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইমাম ও মুয়াজ্জিনরা উপস্থিত হয়েছেন এবং 500 টাকা করে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বাড়াবেন বলে। তাতেই ইমামরা প্রায় বেজায় চটে গেলেন এবং ইনডোর ছেড়ে বেরিয়ে চলে গেলেন। কি বলবেন আপনি?
দেখুন, এটা খুব দুঃখজনক। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের নিয়ে যে তামাশাটা হলো সেটা সত্যিই অপমানকর। আমার প্রথম প্রশ্ন, সরকারি চাকরিজীবী যারা আছে তাদের মাইনের ইনক্রিমেন্ট হয়, ডিএ ডিক্লেয়ার হয়, টিচার্সদের হয়। যখন কারো মাইনে বাড়ে, সিভিক পুলিশের মাইনে বাড়ে, আশাকর্মীর মাইনে বাড়ে, যখনই কারো সরকার কাউকে কিছু দেয় তখন একটা ঘোষণা দেয়। কই তাদেরকে এনে তো জমায়েত করে না, তারা আসবে, তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন নিবেদন করবে, যদি কারো কিছু বক্তব্য থাকে, ডেপুটেশন থাকে, তারা দু চারজন প্রতিনিধি আসবে। এই যে অর্গানাইজ করে হাজার হাজার ইমাম মুয়াজ্জিনকে পুরো বাংলার কোনা কোনা থেকে এনে এখানে হাজির করা, পুরো এই 500 টাকা ঘোষণা, মানে এটা প্রচার দেওয়া, পাবলিসিটি দেওয়া, মানুষকে জানানো বা জাতানো যে দেখো তোমাকে 500 টাকা দিলাম, এইটা আমার খুব অপমানকর লেগেছে। এইটা যদি না করে উনি 500 টাকা ঘোষণা দিতেন তাহলে হয়তো এই ইমাম সাহেবদের এতটা খারাপ লাগতো না, কারণ একসময় তারা কিছুই পেত না। মুখ্যমন্ত্রী রাজনীতির কারণে 2500 দিয়েছেন, আবার আজ লোকসভা ইলেকশনের আগে ওনার মনে হয়েছে মুসলিম ভোটের টান পড়ছে, কোথাও জমি আলগা হয়ে গেছে রিপেয়ারিংয়ের জন্য। এই তামাশাটা খুব আমার মানে আপত্তি আছে, এই তামাশাটা লজ্জাজনক। আর ইমাম সাহেবদের যে ক্ষোভ, ওটা খুব স্বাভাবিক। 500 টাকায় আজকে সত্যি কী হয়? মুখ্যমন্ত্রী ভাবলেন 500 টাকা দেবো, হাততালি কুড়াবো, মানে ধন্য ধন্য হয়ে যাবে। উনি জানেন একটা পরিবার চালাতে কত টাকা খরচ লাগে। আজকের বাজারে 2500 টাকা 3000 টাকার কী মূল্য? ওনার বাড়িতে যে রান্না হয়, খরচ হয়, ওনার পরিবার কিছু তো আছে, ওনার হয়তো পরিবার সেভাবে স্বামী সন্তান নেই, কিন্তু বেশ কিছু মানুষকে নিয়ে উনি থাকেন। তো একটা মহিলা, তার কি কোনো ধারণা আছে আজকের বাজারে সংসার চালাতে ক টাকা লাগে? এই তামাশা কেন? এটা আমার মানে সত্যি খুব খারাপ লেগেছে। এবং এটা আমার ইমামদের যে ব্যথা, তারা তো তাদের মুখের কথাই বলছে। কাল পর্যন্ত যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোবাসতো তাদের ক্ষোভ উগরে দিচ্ছে, মানে ব্যথাটা কোথায় লেগেছে আমরা বুঝতে পারছি।
ইমামরা এটা নিয়ে কিন্তু একদম ক্ষোভ প্রকাশ করছে যে মুখ্যমন্ত্রী আমাদের অপমান করেছে, আপনি কি বলবেন?
ইমামদের এখানে আনা হয়েছে অনেক আশা দেখিয়ে, এবং আইবি রিপোর্ট ছিল ইমাম সাহেবরা নাকি আসবে না। ইমাম সাহেবরা, কারণ মুসলিম সমাজে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে, পরিবেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাচ্ছে। আইবি রিপোর্ট আমরা শুনলাম বিশ্বস্ত সূত্রে যে নাকি ইমাম সাহেবরা এবারে আসবে না। তো এইখানে ইমাম সাহেবদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আনানো হয়েছে যে ওইখানে যাও, তোমাদের মাইনে বেড়ে যাবে, ওইখানে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হয়ে যাবে, তোমরাকে একসঙ্গে অনেক লোক দেখলে মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের কম করে 5000 তো করবে, আবার কোনো এলাকায় বলছে 10,000 করে দেবে, এরকম সমস্ত গল্প দেওয়া হয়েছে। অতএব সেই আশা নিয়ে যদি কেউ 5000 10,000-এর আকাঙ্ক্ষা নিয়ে আসে, আর এখানে যদি হঠাৎ এসে দেখে 500 টাকা, তার উপরে সেখানে তাদের জলখাবারের ব্যবস্থা নেই, খাবারের আগোছালো ব্যবস্থা, তাদের মধ্যে কেউ পেয়েছে কেউ পায়নি, কাড়াকাড়ি হয়েছে, তাদের আবার নামাজের ওয়াক্তে অজুর এবং নামাজের ব্যবস্থা ছিল না, এই সব কিছু মিলিয়ে ক্ষোভটা চরমে গেছে।
আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছেন যে ত্বহা সিদ্দিকী এবং নাখোদা মসজিদের ইমাম শফি সাহেবের সম্পত্তির বিষয় নিয়ে একটা পোস্ট করেছেন যে তাদের অবশ্যই তাদের অর্থ সম্পদ তদন্ত করা হোক। কেন হঠাৎ এই পোস্ট?
কারণ আমাদের কাছে খবর আছে এই দুইজন ব্যক্তি কোটি কোটি টাকার সম্পদ দাঁড় করিয়েছে। এবং ত্বহা সিদ্দিকী কোথা থেকে এত সম্পদ দাঁড় করায়? যে মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলছে আজ পর্যন্ত কেউ তো 2 টাকা দেয়নি, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, 2 টাকা দিক 2000 দিক যাই হোক তাতে সন্তুষ্ট থাকা উচিত। ত্বহা সিদ্দিকী কি 2500 3000 সংসার চালিয়ে দেখাতে পারবে? আর মৌলানা শফিক সাহেব বললেন কারো কোনো দুঃখ করা অভিযোগ করা উচিত না, কিছু দিলেও ভালো না দিলেও ভালো, চাইলে আল্লাহর কাছে রাখো, আল্লাহর উপরে ভরসা রাখো, আর বান্দার উপর থেকে আশা রাখলে তুমি দুঃখ পাবে। এই যে এত বড় বড় জ্ঞান, আল্লাহওয়ালা এরা যে জ্ঞান দিচ্ছে, মৌলানা শফিক সাহেবের সম্পত্তির হিসাব না হোক, উনি প্রমোটার র্যাকেট নিয়ে চলছেন এবং অনেক ওয়াকাফ সম্পত্তি ওনারা ডেভেলপ করেছেন, সেইখানে ওনার কোলাবোরেশন হচ্ছে যে উনি পুলিশ প্রশাসন সরকারের কোনো বিপদ হলে সেখানে উনি প্রোটেকশান দেবেন, প্রতিটা বাড়িতে ওনাকে হয় একটা ফ্ল্যাট নয় একটা ফ্লোর ছেড়ে দিতে হবে, এরকম অন্তত 50টা বাড়িতে ওনার কবজা আছে এবং বহু বাড়ি ওনার নামে আছে, বাংলো আছে, অনেক সম্পদ করেছেন। তাহলে একটা ইমাম, একটা মসজিদের ইমাম এত টাকা কোত্থেকে করে? এবং তার সঙ্গে যে গুন্ডা বাহিনী আছে, ওই মসজিদে মুয়াজ্জিনকে তার পরিবারের উপরে মারধর হয়েছে, তাদের মেডিকেল রিপোর্ট আমার কাছে আছে, আমার কাছে ডিটেল তথ্য আছে। এবং ওখানে যে গুন্ডা বাহিনী, মুসল্লিরা কোনো বিষয়ে যদি কোনো অভিযোগ করে তাদের মেরে সোজা করে দেওয়া হয়। এই যে দখল যেটা বরকতি করেছিল একসময় টিপু সুলতান মসজিদে, মৌলানা শফিক সে একই কাজ এখন ওখানে করে রেখেছে, যে ওনার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ, কিন্তু আর উনি পুরোপুরি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে গেছেন, মুখ্যমন্ত্রীর একটা, নিজেও বলছেন, প্রচার করছেন উনি নাকি লোকসভায় যাচ্ছেন, লোকসভা সিট হয়ে গেছে। কালকে মঞ্চে মুখ্যমন্ত্রীর ছবির সঙ্গে মৌলানা শফিকেরও ছবি রয়েছে, ফিরহাদ হাকিমেরও ছবি রয়েছে। এরা কারা ইমামরা? উনি একটা মসজিদের ইমাম তো, তাহলে এই জায়গায় হয়েছে, ওরা কিন্তু একবারও উনি কিন্তু ইমাম মসজিদের দুঃখ নিয়ে কথা বললেন না, তাদের সমস্যা নিয়ে কথা বললেন না, তাদের চাহিদা নিয়ে কোনো কথা বললেন না। তিনি তাদের প্রতিনিধি হয়েছেন, তিনি মুখ্যমন্ত্রীর উকিল হয়ে মুখ্যমন্ত্রীর পক্ষেই উনি বক্তব্য রেখে গেলেন যে ডেভেলপমেন্ট হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, ভালো কাজ হচ্ছে। অতএব এই লোকগুলো কোথা থেকে এত টাকা বার করলো, সরকারের এত কাছের লোক কেন, এটা অবশ্যই তদন্ত হওয়া দরকার।